Hello friend, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখানে আছো আশা করি ভালো এবং সুস্থই আছো। এখন ঘড়িতে নয়টা দশ, আমি ব্লগটি শুরু করেছি। আজ মন মানসিকতা একদম ভালো নেই, তাই ভাগ্নিকে বললাম গাছ থেকে একটা কুমড়ো পেরে নিয়ে আজ খিচুড়ি ডাল চালে সকালবেলা খিচুড়ি রান্না করবে। মা উনুনটা ধরিয়ে দিচ্ছে, কারণ উনুন ধরাতে আমার পারি অবশ্য, এখন প্রথম প্রথম ধরাতে পারতাম না, এখন পারি, পারলেও কী হবে মা উনুনটা ধরিয়ে দেয়। আর এদিকে ভাগ্নি গিয়েছে বেগুন ছিঁড়তে, আমি বললাম বেগুন এখন গাছ থেকে না পারতে, আরও কয়েকদিন যাক তারপর পারতে। অনেক বেগুন ধরেছে, গত প্রায় দশ পনেরো দিন আমি গাছ থেকে বেগুন ছিঁড়তে দিইনি, যার কারণে বেগুনগুলো এত বড় হয়েছে। প্রথমে আমি বেগুনগুলো ছোট থাকতে ছিঁড়ে ফেলতাম, কারণ এরা ছোট থাকতে বেগুনগুলো গাছ থেকে তুলে নিতে, তো আমিও মনে করেছি মানে বেগুন ছোট থাকতেই মনে তুলে নিতে হয়। পরে মাকে জিজ্ঞেস করলাম, মা বললাম না বেগুনগুলো অনেক বড় হয়, তো ছিঁড়তে মানা করেছি, তাই আর ছিঁড়িনি। তাই এখন অনেক বড় হয়েছে, দুই তিন দিন পর ছিঁড়ে নিতে হবে, তুলে নিতে হবে। আর এদিকে দেখো যে কুমড়োটা পেরে নিয়ে এসেছে সেটা কেটে কুটে নিলাম। যে বীজগুলো আছে কুমড়োর বীজ একদম নরম, কুমড়োটা আরও বড় হতো। তো গাছে অনেকগুলো কুমড়োর মধ্যে এটাই বড় ছিল, তাই এটাই সে পেরে নিয়ে আসলো। খিচুড়ি রান্না করব, ভালো লাগছে না, তাই মাকে বললাম খিচুড়ি রান্না করব সকালবেলা। এক একদিন মনে হয় ইউটিউব ছেড়ে দেব, অনেক ঝামেলার মধ্য দিয়ে দিনগুলো যাচ্ছে, তাই মাঝে মধ্যে ইচ্ছে করে ইউটিউব ছেড়ে দিই। মানে একে তো ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে দিন দিনগুলো, তার মধ্যে আবার ইউটিউবের একটা চিন্তা থাকে, মানে ভিডিও দিতে হবে, ভিডিও করতে হবে, এডিট করতে হবে, মানে এগুলো নিয়ে একটা ঝামেলা লেগেই থাকে। তাই মাঝে মধ্যে যত ঝামেলা যাক না কেন আমি ভিডিও দিতে থাকি। ভিডিও দিতে দিতে একসময় অনেক রিচটা বেড়ে যায়, প্রায় হান্ড্রেড পার্সেন্টের মতন রিচটা হয়েছিল, কিন্তু এখন আবার ইরেগুলার হয়ে গিয়েছি, মানে ভিডিও রেগুলার না দেওয়াতে এখন আবার সেই মানে সেই একশো থেকে এই সত্তর পার্সেন্টে নেমে আসছে রিচটা।
ডাল চালে একদম সব একসাথে দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। ভালো যেহেতু লাগছে না, কোনো রকম সকালটা একটু রান্না করব। আর দুপুরবেলাটা আমার ভাগ্নি রান্না করবে, ও মাংস এনেছে, মাংস রান্না করবে। আর যদি খিচুড়ি থেকে থাকে তাহলে তো খিচুড়িটা খেয়ে নেব দুপুরবেলা, না হলে আবার সবজি রান্না করতে হবে দুপুরবেলার জন্য। যেহেতু আজকে রবিবার নিরামিষ খাই, কিন্তু আমার ভাগ্নি ও তো নিরামিষ খায় না, ভাগ্নি তারপর দেবর এরা নিরামিষ খায় না, তাই ওদের জন্য মাংস নিয়ে আসলাম। ফোড়ন দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এর সাথে আমি একটু বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা নিয়েছি, ওগুলো করে নেব। মানুষ মানুষকে যদি এত অবিশ্বাস করে তাহলে মানুষ কিভাবে আসলে সংসার জীবনে টিকে থাকবে? সংসার জীবনে টিকে থাকতে হলে একে অন্যের প্রতি বিশ্বাসটা যথেষ্ট পরিমাণে থাকা দরকার। বিশ্বাস যদি না থাকে তাহলে সংসার জীবনে কোনোভাবেই সুখ পাওয়া যায় না, সে যত টাকা পয়সা থাক না কেন। আর সব সময় সংসার জীবনে যদি এটা বলা হয় যে মানে সব দোষ তোমার, সব দোষ তোমার, সব দোষ তোমার, এ কথাটা যদি বারবার বলা হয় তাহলে যাকে বলা হয় তার তো মানে বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। যাই হোক, এখন বেগুন ভাজাটা বেসন দিয়ে করে নিচ্ছি, আলু ভাজা কুমড়ো ভাজা নামিয়ে নিয়েছি। বেগুন ভাজাটার মধ্যে আমি একটু করে যে চালের গুঁড়ো আছে, চালের গুঁড়ো পাতলা একটু ব্যাটার করে নিয়েছি। ভাগ্নি মাংস কাটছে। খিচুড়ি রান্না আমার হয়ে গেল। বেগুন ভাজি এই বেসন দিয়ে মানে চালের গুঁড়োর বেসন দিয়ে যদি বেগুন ভাজা হয় খেতে খুবই স্বাদ লাগে, মানে খুবই দুর্দান্ত লাগে, মুচমুচে হয়। গরম গরম খিচুড়ি নিয়ে বসে পড়লাম। আর এদিকে আমার সাথে শালিকও আসছে অনেকগুলো, কিন্তু এরা একে অন্যকে খেতে দিচ্ছে না, মানে পুরো মানুষদের মতন। মানুষরা যেমন জঞ্জাল করে একে অন্যের সাথে ঝগড়াঝাটি করে, ঠিক পাখিরাও তেমনই, মানে আমি খাবো তুই খাবি না এমন অবস্থা। অনেকগুলো পাখি ছিল, প্রায় এখানে দশ পনেরোটা পাখি ছিল, এখন মনে হয় তেমন নেই, এখন ছয় সাতটা এমন আছে।
যাই হোক, রাত্রে পিঠে বানাবো, তাই একটা নারকেল কেটে নিলাম, ছুলে নিয়েছি। নারকেলটা ছুলতে অনেক কষ্ট হয়ে গিয়েছে, নারকেলটা খুবই শুকনো ছিল। আর এদিকে দেখো আমাদের গরু খুবই অসুস্থ হয়ে পড়েছে। আমাদের গরু গত দুই দিন ধরে গরুর জ্বর, ওষুধ এনেছে, আজ একটু ভালো আছে। গরুর জ্বর আসে সেটা আমি জানতাম না, এখন আগে থেকে একটু ভালো আছে। আজ বিছনার চাদর, বালিশের কভার সব কিছু ধুয়ে দিয়েছি। প্রায় এক মাসের মতন হবে, আমি মানে এগুলো ধুতেই পারিনি, আসা যাওয়ায় ছিলাম তাই আর ধোয়া হয়নি। আর এত ঠান্ডা পড়ে, আর এখানে কল চেপে চেপে তারপর কাজ করতে হয়, কারণ টাইম কলের জল আসে হয়তো বা কুড়ি মিনিট পঁচিশ মিনিট, তাও কোনো দিন আসে কোনো দিন আসে না, তাই কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। এখন বিকেল পাঁচটা পনেরো, দুপুরটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। আজ বাজার বসেছে যেহেতু রবিবার, আমাদের যে বাড়ি আছে বাড়ির ঘাটার মধ্যেই বাজারটা বসে। সপ্তাহে দুই দিন বাজার বসে, রবিবার আর বৃহস্পতিবার। পাশের বাড়ির দুইটা কি নাতি নাতনি এসে এখানে সাইকেল চালাচ্ছে, আমি হচ্ছি তাদের ঠাম্মা। সাইকেল চালাচ্ছে আর কথা বলছে। দেখো আমার ভাগ্নিকে টাকা দিয়েছি, ও বাজার করে নিয়ে আসলো, কি কি আনতে বললাম নিয়ে আসলো। এই ফুলকপিটা দেখছো, এত বড় ফুলকপি মাত্র পাঁচ টাকা। ফুলকপি, টমেটো, সিম, বিনস, কড়াইশুঁটি আনতে বললাম নিয়ে আসলো। আর বললাম একটা তেল নিয়ে, সাদা তেল নিয়ে আসলো, ডিম নিয়ে আসতে বললাম, টোস্ট বিস্কুট নিয়ে আসলো, যা যা বললাম ঠিক নিয়ে আসলো। ও এমনি কথা বলতে পারে না, কিন্তু ও সব কিছুই করতে পারে। এডিট করতে বসেছি, অনেকক্ষণ হয়েছে, বাইরে মাইক বাজছে, এই জন্য এডিট করতে কোনোভাবেই পারছি না। যখন একটু মাইক বন্ধ হয় তখন একটু করে মানে ভয়েসটা লাগানোর চেষ্টা করি। এখন ঘড়িতে সাড়ে ছয়টা, পিঠে বানাতে বসে পড়লাম। প্রায় আগে পাঁচ ছয়টা পিঠে বানালাম, খাওয়া হয়েছে, এখন আর দুটো পিঠে আছে। একসাথে তিনটে পিঠে দিতে গিয়ে একটু ভেঙে গিয়েছে। এই ভাপা পিঠে খুবই ভালো লাগে, তাই মাকে বললাম, শাশুড়ি মাকে বললাম আজকে ভাপা পিঠে বানাবো। তাই সকালবেলা একটা নারকেল ছুলে নিয়েছি। এত ভালো লাগে। আজ আর ভাত খাবো না, পিঠে খাই, খেয়ে সবাই ঘুমিয়ে পড়ব।
এত ঠান্ডা লাগছে যে কি বলবো। আসছি ধরে এতদিন ছিলাম এত ঠান্ডা লাগেনি, কিন্তু আজ এত ঠান্ডা লাগছে। শুয়েছি এক ঘন্টা হয়েছে, কোনোভাবেই মানে উমটা যে আছে, মানে ল্যাপ কাঁথা কম্বল গায়ে দিলে যে উমটা পাওয়া যায় সেটাই পাচ্ছি না। তাই উঠে মাকে বললাম একটু আগুন জ্বালিয়ে দিই, একটু আগুন ফুয়ে তারপর ঘুমাবো। মানে হাত পাগুলো শিন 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 করছে ঠান্ডায়। তা আগুন এনে ঘরে একদম জ্বালিয়ে দিয়েছি, ঘরটাও গরম হবে, আমার হাত পাগুলো একটু গরম করে নেব। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। গুড নাইট, সবাই ভালো এবং সুস্থ থাকবেন।